বোল্টেজ কিলো যে ডাবল বোল্টেজ দেম ফার্স্ট লাইটিং ফার্স্ট আইসি বয় না এটা আছে যাক এ ফোর পয়েন্ট ফোর তাহলে আমাদের কথা আসবে পি ওয়ান যদি কোনো কারণে বোল্টেজ না পায় সর্বপ্রথম কাকে চেক করবো টি পয়েন্ট টি পয়েন্ট মানে পাওয়ার বাটন দেখতে হবে না কি টি পয়েন্ট কি পয়েন্ট টি পয়েন্ট টিপি আচ্ছা আমি যদি এখানে যদি বোল্টেজ না পাই তাহলে কে খারাপ

অনপ অন টিভিতে টিভি চেক করুক কারে তো অন অপ আটান দেখবো বোল্টেজ অনভ আটান কত বোল্টেজ থাকবো ওয়ান থেকে পোস্টো এটা আসবে ওয়ান থেকে এটা পাইলে তার মানে পাওয়ার আইসি ভালো পাওয়ার আইসি কি এটা টি পয়েন্ট পাওয়ার আইস চেক করো কি যেরম এটা ছিল পিএমডি কার আডি কেয়ার চার্জিং এসি টেস্ট পয়েন্ট এখান দেখলাম এখানে বোল্টেজ পাইলাম না তখন আমরা জামু কা কি এই ক্যাপে ক্যাপে চেক করুক কি করবো এখানেও তো ডা ডায়েট মুড দরকার নাই ডায়েট মুড এখানে কে জানে ডাইট মোট কইছিলেন ওকে কিন্তু আসল কোন জায়গা এই জায়গা তা আমরা এই পিপিএস যে ইন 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 লাইন টি লাইন ইন লাইন ইন লাইনে যদি বোল্টেজ না পাই তখন ডাইট মুডে কোন মুডে দেখুন শর্ট আছেন কি আছেনি শর্ট দেখুন না এই লাইনে শর্ট হলে এটা ফুল শর্ট হবে কি হবে ফুল শর্ট এখানে সব জায়গা ডাইট মোট কাজ লাগে না এই তো অন করে দিতে আছে কারণ এই লেন্থ শর্ট হয় তাহলে কি হবে ফুল শর্ট হবে তাহলে এটা ডেট বুঝাইবো না কি বুঝাইবো না এই লেন্থ ডিসকানেক্ট হইতে পারে কি হইতে পারে এই যে কাইটে দিতে পারে কাইটে গেছে নাম এখানে বলতে যাইবো তখন যদি না হয় তখন আমরা বিপিএস থেকে জাম্পার ইন এর মধ্যে কি জাম্পার বিপিএস থেকে ইনের মধ্যে এই দিন মানে ওই যে একটা জাম্পার উঠে না এই ক্যাপাসিটির গায়ে লাগাই দেন কথা বুঝতে পারছে ক্লিয়ার এই লেন্থ শর্ট হলে কি হবো ফুল শর্ট কি শর্ট এই যে আজকে বুঝালাম ফুল শর্ট কোন সমস্যা না তাহলে এক গেল এটা দেখলাম না এখানে না থাকলে এই কাজ করবো দেখেন না এখানে আছে ভোল্টেজ তাহলে তো এম খারাপ কে খারাপ যদি থাকে তাহলে কে খারাপ যদি ইনে ভোল্টেজ থাকে তাহলে কে খারাপ পাওয়ার আইসি আসতে পারে টি পয়েন্ট ভোল্টেজ নাই ভোল্টেজ আছে কে খারাপ